দেখো, পূর্ব উপকূলটাকে দুটো ভাগে ভাগ করা হয়, দুটো ভাগে, একটা উত্তর সরকার আর একটা হলো কি বললাম করমণ্ডল। Very good. একটা উত্তর সরকার আর একটা করমণ্ডল, দুটো ভাগে ভাগ করে আলোচনা করা হয়। এবার যদি আমরা প্রথমে উত্তর দিক থেকে আলোচনা করতে করতে আসি, তাহলে প্রথমে উত্তর সরকার সম্পর্কে আলোচনা করতে হবে। তো উত্তর সরকার যে উপকূলটার কথা বলছি সেইটা আবার দুটো ভাগে বিভক্ত। তার মানে ইন্ডিয়ান গভর্নমেন্ট ওই সরকার না, এ অন্য সরকার, সরকার উচ্চারণ। যাই হোক, উত্তর সরকার আর একটা বললাম তোমার করমণ্ডল উপকূল। তো প্রথমে উত্তর সরকারটা যদি আলোচনা করি, উত্তর সরকার উপকূলটা দুটো ভাগে আবার বিভক্ত। একটা হলো উড়িষ্যা উপকূল, মানে উড়িষ্যা রাজ্য যে মানে সমুদ্রের সঙ্গে যে সীমানা শেয়ার করেছে সেই উপকূলটা হচ্ছে উড়িষ্যা উপকূল। আর অন্ধ্রপ্রদেশ সমুদ্রের সঙ্গে যে সীমানা শেয়ার করেছে সেইটুকু হলো অন্ধ্র উপকূল। এবার উত্তর সরকার উপকূলের মধ্যে ওই দুটো অবস্থিত, তাই না? প্রথমে দেখো, উত্তর সরকার উপকূলটা সুবর্ণরেখা নদী থেকে কৃষ্ণা নদীর মোহনা পর্যন্ত বিস্তৃত। যদি আমরা নদী হিসেবে নদীকে সীমানা হিসেবে ধরি, তাহলে আমরা বলতে পারি যে উড়িষ্যার সুবর্ণরেখা নদী থেকে কৃষ্ণা নদীর মোহনা পর্যন্ত যে অঞ্চল, যে উপকূল, সেই উপকূলটাকে আমরা বলি উত্তর সরকার উপকূল। তার মানে কৃষ্ণা নদীর মোহনা থেকে একদম তোমার কন্যাকুমারী পর্যন্ত যে অঞ্চলটা রইলো সেটা একটা আলাদা উপকূল, সেটার নাম আমরা জানি, কি নাম ওটা? করমণ্ডল উপকূল। এই দুটো ভাগ, এই দুটো ভাগের মধ্যে উত্তর সরকারটার আবার দুটো ভাগ আছে, কারণ উত্তর সরকারের মধ্যে উড়িষ্যা আর অন্ধ্রপ্রদেশ দুটো রাজ্য অবস্থিত, তাই উড়িষ্যা উপকূল আর অন্ধ্র উপকূল এই দুটো বলা হচ্ছে। পুলিকট আর কোলেরু এই দুটো হ্রদ অবস্থিত এই উপকূলে, মানে উত্তর সরকার উপকূলে দুটো বিখ্যাত হ্রদ অবস্থিত, পুলিকট আর কোলেরু। আর একটা বিখ্যাত উপহ্রদ অবস্থিত উত্তর সরকার উপকূলে, বলো তো সেটার নাম কি?
হ্রদ স্যার, চিল্কা হ্রদ।
হ্যাঁ, উপহ্রদ, হ্যাঁ চিল্কা হ্রদ। দেখো চিল্কা হলো একটা বিখ্যাত একটা হ্রদ ভারতে, ভারতের বলো,
লবণাক্ত জলের হ্রদ, বৃহত্তম বৃহত্তম লবণাক্ত জলের হ্রদ।
হ্যাঁ ভারতের বৃহত্তম লবণাক্ত জলের হ্রদ হলো চিল্কা। প্রায় এগারোশো বর্গ কিমি অঞ্চল জুড়ে অবস্থিত, মানে হ্রদটা। এই হ্রদটা মানে পৃথিবীতে যে সমস্ত জায়গায় সব থেকে বেশি পাখি জমা হয় তার মধ্যে দ্বিতীয় স্থানে আছে চিল্কা। তিনটে জেলায় অবস্থিত, একটা হচ্ছে পূর্ব দিকে, মানে চিল্কার পূর্ব দিকে, এটা এঁকে দেখাই তাহলে আমার ইয়ে হবে আর কি। এ ম্যাপটাতে এরকম ভাবে আছে তো, এ এইটা ধরো চিল্কা হ্রদ এইরকম, এই পূর্ব দিকে যেটা সেটা হচ্ছে পুরী, এটা চিল্কা হ্রদ। ভালো করে দেখো, এটা পুরী হচ্ছে এইটুকু, এইটুকু হচ্ছে তোমার গঞ্জাম, দক্ষিণ দিকেরটা গঞ্জাম, আর উত্তরেরটা কোন জেলায়?
ঠিক মনে আসছে না আমার, যাই হোক।
কনিষ্ঠ পড়াতে গিয়ে তিনটে জেলায় বলেছিলেন।
হ্যাঁ, মানে তিনটে জেলার জেলার সঙ্গে সীমানা শেয়ার করেছে এরকম ভাবে।
ময়ূরভঞ্জ নাকি স্যার?
দেখো উত্তর এটা তোমার পূর্বটা পুরী, দক্ষিণটা গঞ্জাম, উত্তরটা আবার ঠিক মনে আসছে না, খুর্দা, খুর্দা, খুর্দা জেলা।
ময়ূরভঞ্জ স্যার।
এই তিনটে জেলা সীমানা শেয়ার করেছে। আর এইটুকু হলো তোমার চিল্কা হ্রদ। এই চিল্কা হ্রদে বললাম পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম পাখিদের সমাবেশ ঘটে। এবার বিভিন্ন সরীসৃপ, তারপরে হচ্ছে তোমার ইরাবতী নদীর যে বিলুপ্ত প্রায় ডলফিন, বিভিন্ন প্রজাতির মাছ, কাঁকড়া, চিংড়ি, এ সমস্ত জিনিসের জন্য বিখ্যাত। অনেক পাখি পাখিরালয় আছে এখানে, মানে পাখিদের বাসস্থান, প্রাকৃতিক যে বাসস্থান পাখিদের সেগুলো আছে। যারা পক্ষী প্রেমী আর কি, তারা ওইগুলো জায়গায় বেড়াতে যান। অনেক পাখিরালয়ের মধ্যে নলবনের পক্ষী পাখিরালয় যেটা নলবন পাখিরালয় চিল্কা হ্রদের, সেইটা যদি কোনোদিন বেড়াতে যাও তো বুঝতে পারবে বিভিন্ন পাখির আওয়াজে একটা আলাদা মধুর চিত্তাকর্ষক একটা মানে ব্যাপার তৈরি হয়। মানে যারা পক্ষী প্রেমী তারা পাগল হয়ে যাবে নাকি গেলে, মানে এত সুন্দর একটা এ পাবেন। পাগল মানে সত্যিকারের পাগল না, গেলেন পাগল হয়ে বাড়ি এলেন আর কোথায় বাড়ি আর চিনতে পারছেন না, বাবার নাম কি বলতে পারছেন না, এমন না। মানে যেটা বলতে চাইছি যে নানা জাতের পাখি এবং তাদের কলরবে তুমি মোহিত হয়ে যাবে, এইটাই বলতে চাইছি। আর হ্যাঁ, এবার আর একটা জিনিস হচ্ছে যে জায়গাতে অনেক দ্বীপ আছে, এগুলো ছোট ছোট দ্বীপ আছে চিল্কা হ্রদে, সেই দ্বীপগুলো মানে বিভিন্ন প্রজাতির প্রাণী প্রাণীর জন্য বিখ্যাত, সামুদ্রিক প্রাণী, তারপরে পাখির জন্য বিখ্যাত। পারিকুদ, মালুর, নলবন প্রভৃতি বিভিন্ন দ্বীপ আছে এখানে। আর একটা জিনিস জীব মানে তোমার জীব বৈচিত্র্যের গুরুত্ব, অর্থনৈতিক গুরুত্ব, এই সমস্ত কারণে চিল্কা হ্রদ উনিশশো একাশি সালে রামসার সাইটের মর্যাদা পেয়েছে। এটা জানো? ভালোভাবে মনে রাখবে, উনিশশো একাশিতে চিল্কা হ্রদ রামসার সাইটের মর্যাদা পেয়েছে।
রামসার সাইটটা কি?
হাই কপাল, আবার করতে হবে। দেখো রামসার মানে একটা জায়গার নাম, রামসার ইরানের একটা জায়গার নাম হচ্ছে রামসার। ওইখানে বিশ্বের যে সমস্ত জলাভূমিগুলো আছে, জলাভূমি বোঝো তো, বিল টাইপের কোন একটা হ্রদ ধরো, তোমার আয়রন একটা জলাভূমি আছে দেখবে, তো এই সমস্ত জায়গাগুলো সাগর দিঘির দিঘি দেখেছো কোনোদিন? এবার এইগুলো ধরো বুঝিয়ে শুধু বাড়ি ঘর ইট বালি যদি তৈরি করে দিই তাহলে কি আমাদের কোনো ক্ষতি হবে না হবে না বলে তোমার মনে হয়? অবশ্যই বিরাট ক্ষতি হবে, কারণ বাস্তুতান্ত্রিক ভারসাম্য হারিয়ে যাবে। তো এরকম জলাভূমিগুলোকে রক্ষা করার জন্য সম্ভবত উনিশশো একাত্তরে বাহাত্তরে ইরানের রামসারে বিশ্বের বিভিন্ন দেশের নেতা মানে যারা পরিবেশবিদ তারা বসেছিলেন একটা সম্মেলনে। সেই সময় থেকে বলা হয়েছিল যে আমাদের জলাভূমিগুলোকে পৃথিবীতে রক্ষা করতে হবে, বিভিন্ন প্রজাতির জীবজন্তু মারা যাচ্ছে, ওগুলো যদি না রক্ষা করি তাহলে সেই যে ব্যাপারটা সেইটাই হচ্ছে তোমার রামসার রামসার সাইট। এবার ওইখান থেকে একটা পুরস্কারের মানে স্বীকৃতির ব্যবস্থা করা হয়। এবার তারা দেখা গেল চিল্কাতে যে সমস্ত বৈশিষ্ট্যগুলো দরকার কোনো একটা অঞ্চল রামসার সাইটের মর্যাদা পাওয়ার জন্য, সেইটা যদি থাকে তাহলে সেই অঞ্চলটা রামসার সাইটের মর্যাদা পাবে। চিল্কা হ্রদের মধ্যে সেই জিনিসটা আছে বলে উনিশশো একাশি সালে এগে রামসার সাইটের মর্যাদা দেওয়া হয়েছে। ভারতের সম্ভবত প্রথম রামসার সাইট ওইটাই, হ্যাঁ সম্ভবত প্রথম, আমার ঠিক মনে আসছে না। আচ্ছা যাই হোক, যেটা বলছিলাম সেটা হচ্ছে কি এবার দুটো ভাগে বিভক্ত বললাম তাই না? আচ্ছা এবার পূর্ব করমণ্ডল উপকূল যেটা, সেটা হচ্ছে কৃষ্ণা নদী থেকে একদম তোমার কন্যাকুমারী পর্যন্ত বিস্তৃত। করমণ্ডল উপকূল কৃষ্ণা থেকে, না না আমি ক্লাসটা শেষ করতে চাই, কৃষ্ণা থেকে কন্যাকুমারী পর্যন্ত বিস্তৃত। এবার কাবেরী নদীর বিশাল বদ্বীপ ওই অঞ্চলের একটা বৈশিষ্ট্য। এই উপকূলের থাঞ্জাভুর জেলায় দুবার বৃষ্টিপাত হয়। ব্যাপার দেখো এক একসঙ্গে বলে দিলাম, এখানেও একটা জিনিস আছে দেখো, কৃষ্ণা থেকে কন্যাকুমারী পর্যন্ত যে অঞ্চলটা সেইখান সেই উপকূলটাকে বলা হচ্ছে করমণ্ডল উপকূল, ভালো করে মনে রাখবে। এবার এইখানে কাবেরী নদী এর সঙ্গে মিশেছে, তোমার সমুদ্রে বঙ্গোপসাগরে এসে মিশেছে না, তোমাকে এই জিনিসটা দেওয়া মানে বলার মোটা করে লেখার একটা কারণ আছে, এমনি এমনি তো দেওয়া নেই। তোমাকে যদি বলে দেওয়া হয় যে করমণ্ডল উপকূলের মধ্যে দিয়ে কোন নদী গিয়ে সমুদ্রে পড়েছে বা সমুদ্রে মিশেছে, তোমাকে অপশন দেওয়া হলো গোদাবরী, কৃষ্ণা, কাবেরী, কোনটা করবে তুমি?
কাবেরী করবো স্যার।
তো ইচ্ছে তো হতেই পারে যে পূর্বমুখী পূর্বাভিমুখী নদী হলো কৃষ্ণা, গোদাবরী, কাবেরী, সবগুলোই সবগুলোই তো হবে, তোমার মাথায় আসতে পারে না? না আসাটাই উচিত, কারণ কৃষ্ণা নদী থেকে কন্যাকুমারী পর্যন্ত যে অঞ্চল সেই অঞ্চলটা হচ্ছে করমণ্ডল উপকূল। মেন সব থেকে বড় নদী উপকূলের কাবেরী নদীটাই বিরাট একটা সমভূমি গঠন করেছে। তাঞ্জাভুরে দুবার বৃষ্টিপাত হয়, এটা কোন তাঞ্জাভুর কোথাকার একটা জেলা, কোন রাজ্যে? তামিলনাড়ু। দুবার বৃষ্টিপাত হয় মানে ধান চাষ ভালো হয়, ধান চাষ ভালো হয় মানে হ্যাঁ প্রচন্ড বেশি পরিমাণে শস্য উৎপাদিত হয়, তাই এটাকে শস্য ভান্ডার বলা হয়।
এই কারণে স্যার ওই ওইখানকার বাড়ি